ভগবানের কাছে যাওয়ার জন্য অনেক রাস্তা আছে, কিন্তু সবচেয়ে সহজ এবং সুলভ রাস্তা হল নাম জপ। নাম জপের আনন্দ কেমন সেটা আমি কি বলবো, তবে তার জন্য কিছু নিয়ম এবং সতর্কতা আছে। ধর্মবিরুদ্ধ ভোগের ত্যাগ করুন, এগুলো বিষের মতো। যখন এগুলো মাথায় চাপে তখন মানুষকে পাগল বানিয়ে দেয়। এই ভোগ জন্মে জন্মে আপনার চিতে ভুল সংস্কার গেঁথে দেয়। আমরা ভাবি আমরা তো মাত্র পাঁচ মিনিটের জন্য ভুল কাজ করছি, কিন্তু সেই সংস্কার পাঁচ লক্ষ জন্ম পর্যন্ত আপনাকে ছাড়ে না। একবার করা ভুল কাজ আপনার মধ্যে লক্ষ লক্ষ জন্মের জন্য আসন গেঁথে ফেলে। যখন আপনি নাম জপ করবেন তখন আপনার মন বারবার সেই ভোগের স্মৃতি তুলে ধরবে। আপনি ভিতরে ভিতরে পুড়ে মরবেন। বিষ খেলে হয়তো আপনার এক জন্ম নষ্ট হবে, কিন্তু বিষয়ভোগ আপনাকে লক্ষ লক্ষ জন্ম পর্যন্ত নষ্ট করে যাবে। এসব বিষয় খুবই জটিল, তবে এই ভিডিওতে আমরা এর কিছু বিষয়ে জানব। নাম জপ এবং মনে আসা দোষ। নাম জপের মাধ্যমে চিত্তের শুদ্ধি কিভাবে হয়, নাম জপ কিভাবে আত্মিক উন্নতির চাবিকাঠি, কিভাবে ভগবানের নামে সমস্ত শক্তি লুকিয়ে আছে, নাম জপে কিভাবে স্থিরতা আনা যায়, সাংসারিক ইচ্ছা নয়, শুধু ভগবতের ভক্তি, ভগবান ছাড়া সংসার শূন্য, এই সমস্তই এই ভিডিওর মূল বিষয়। এই সব আমরা একে একে বুঝে নেব। আপনাকে শুধু এই বিশেষ পদের টি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে। আজ আপনি এক আশ্চর্য জ্ঞান লাভ করতে চলেছেন। সবচেয়ে আগে জানব নাম জপ এবং মনে আসা দোষ। যখন আপনি নাম জপ শুরু করবেন, আপনি নিজেই অনুভব করবেন যে আপনার মন বারবার বিষয় এবং ভোগের পুরনো সংস্কার সামনে তুলে আনবে। দুর্বল উপাসক সেই বিষয়ে জড়িয়ে পড়ে এবং হার মানে। তার আত্মিক পথ আবার থেমে যায়। সেই সেতু ভেঙে পড়ে যা তাকে এই সংসার সাগর পার করিয়ে নিয়ে যেতে পারত। না নিজের শরীরের প্রতি মোহ রাখবেন, না শরীর, সন্তান বা আত্মীয় স্বজনের প্রতি। যদি আপনি কারো প্রতি আসক্তি রাখেন তাহলে তাতে দ্বেষও আসবে। কোনো কিছুর অহংকার করবেন না। কাল প্রতি মুহূর্তে আমাদের গ্রাস করছে, আমরা শুধু সেটা দেখতে পাচ্ছি না। জীবনের সমস্ত দুঃখের নিরসন একমাত্র নাম জপের মাধ্যমেই সম্ভব। যদি আপনার নাম জপে রুচি নাও থাকে, তবুও নাম জপ করুন। যেমন ওষুধে যদি রুচি না থাকে তবুও সেই ওষুধ রোগ সারায়, তেমনি নাম জপও নিশ্চিতভাবেই আপনার ভিতরের দুঃখ, সংস্কার এবং অশুদ্ধিকে সরিয়ে দেবে। এইভাবেই ভবরোগের রহস্য অচৌক ওষুধ হল নাম জপ। আপনার মন লাগুক বা না লাগুক, আপনি যে নামকে প্রিয় মনে করেন সেই নামের জপ করতে থাকুন। নাম জপে কিভাবে চিত্তের শুদ্ধি হয় তা শ্রীচৈতন্য মহাপ্রভু শিক্ষা অষ্টকে লিখেছেন, চেতদর্পণ মার্জনং ভব মহাদাবাগ্নি নির্মাণম। আমাদের চিত্ত বিষয়ে চিন্তা করতে করতে কলুষিত হয়ে গেছে, বিকারযুক্ত হয়ে গেছে। যখন আমরা নাম জপ করি তখন আমাদের চিত্তরূপী দর্পণের শুদ্ধি হতে থাকে। আমাদের মনে বহু অপবিত্রতা জমে আছে, আর নাম জপ করতে করতে সেই বিকাররূপী ধূলি বেরিয়ে আসে। আপনি দেখতে পারেন আপনার মনে কাম, ক্রোধ ইত্যাদি বিকার হঠাৎ বেড়ে যাচ্ছে। এতে ভয় পাওয়ার কিছু নেই। এর অর্থ হল আপনার হৃদয় শুদ্ধ হচ্ছে। যখন চিত্তরূপ দর্পণ একবার সম্পূর্ণভাবে পরিষ্কার হয়ে যাবে, তখন আপনি নিজেকেই দর্শন করতে পারবেন, আত্মবোধ বা ভগবৎ সাক্ষাৎকার লাভ করবেন। বিষয়ের চিন্তা করতে করতে আমাদের চিত্তর দর্পণের ওপর কালো আবরণ জমে গেছে। এই কারণে আমরা নিজেদেরকে চিনতে পারছি না, নিজের আসল রূপ ভুলে গিয়ে এই শরীরকেই নিজের পরিচয় ভাবতে শুরু করেছি। যেমন কোনো জঙ্গলে যদি আগুন লাগে এবং হঠাৎ বৃষ্টি শুরু হয়, তাহলে সেই আগুন নিভে যায়। তেমনি এই সংসারে কামক্রোধের আগুনে জ্বলতে থাকা মনকে নাম জপরূপী বর্ষা নিভিয়ে দেয়। রাধা রাধা জপ করলে আপনার সব বিকার শান্ত হয়ে যাবে। নিজের বা অন্যের মন খুশি করতে গিয়ে কোনো ধর্মবিরুদ্ধ আচরণ করবেন না, না হলে সারা জীবন আপনাকে ভিতরে ভিতরে দগ্ধ হতে হবে। যদি আপনার মন আপনাকে ভুল পথে চালিয়ে সুখ পাওয়ার প্রলোভন দেয় এবং আপনি ভাবেন একটু ভুল কাজ করলে মন শান্ত হয়ে যাবে, তাহলে সেটা এক বড় ধোঁকা। আমি বলছি, বন্ধুদের ফাঁসবেন না। এই কুমন একবার আপনাকে অধীন করে ফেললে সে আপনাকে ধ্বংস করে দেবে। মনকে খুশি করতে গিয়ে কিছু করবেন না, না হলে আপনি পরমার্থ থেকে বিচ্যুত হয়ে পড়বেন। ভয় এবং বাসনা যদি আপনাকে অধীন করে ফেলে, তাহলে আপনি তাদের দাস হয়ে যাবেন। আপনি যখন কোনো ধর্মবিরুদ্ধ কাজ করেন, তখন কেবল সেই মুহূর্তেই মনে সুখ লাগে, কিন্তু পরে সেই ভুল কাজের কথা ভেবে ভেবে মন নিজেই আপনাকে কষ্ট দিতে শুরু করে। এটা সব মনের কৌশল। বন্ধুরা, এগিয়ে যাওয়ার আগে যদি আপনি প্রথমবার আমাদের চ্যানেলে এসে থাকেন, তাহলে অনুগ্রহ করে SanatanDharma কে এগিয়ে নিয়ে যেতে আমাদের সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিও লাইক করতে ভুলবেন না। চলুন এখন জানি নাম জপ কিভাবে আত্মিক উন্নতির চাবিকাঠি। শ্রেয়ঃ কৈরব চন্দ্রিকা বিতরণং নাম বিদ্যাবধূ জীবনম। যেমন চাঁদ দেখলে শাপলা ফুল ফোটে, তেমনি আপনার কল্যাণরূপী ফুল ফোটাতে নামরূপী এক চাঁদের আলো লাগে। যে বিদ্যা অবিদ্যাকে ধ্বংস করে, তার জীবন হল নাম জপ। আপনি যত নাম জপ করবেন, তত বিশুদ্ধ জ্ঞান লাভ করবেন। আনন্দাম্বুধি বর্তনং প্রতিপদং পূর্ণামৃত সাধনম সর্বাত্মস্নপনং পরং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। যেমন যেমনি আপনি নাম জপ করবেন, তেমনি তেমনি আপনার অন্তরের আনন্দ বাড়বে। শুরুতে আপনাকে ভিতরে একটা জ্বালা অনুভব হতে পারে, কারণ আপনার পুরনো ভুলগুলো তখন মুছে যেতে থাকে। তারপর আপনি কাম, ক্রোধ, লোভ, মোহ ইত্যাদি বিকার থেকে উপরে উঠতে পারবেন এবং এক একটি মুহূর্তে আপনি আনন্দ অনুভব করবেন। এখন আপনার জিহ্বা অবিদ্যার দ্বারা অসুস্থ, তাই নামের স্বাদ এখনও পাচ্ছেন না। কিন্তু আপনি নিয়মিত নাম জপ করতে থাকলে এই অবিদ্যা দূর হবে এবং জ্ঞান প্রকাশ পাবে। তখন আপনার জীবনে আনন্দের বন্যা বইবে। আপনি প্রতিটি নামেই স্বাদ পেতে শুরু করবেন। কিন্তু যদি আপনি কুসঙ্গ করেন বা পাপ কাজ করা বন্ধ না করেন, তাহলে এই নামরসের স্বাদ আপনার কাছে আসবে না। নাম জপ সমগ্র আত্মাকে আনন্দে পূর্ণ করে তোলে। চলুন এখন জানি ভগবানের নামেই কিভাবে সমস্ত শক্তি নিহিত রয়েছে। নাম নামকারী বহুধা নিজ সর্বশক্তি। শাস্ত্রে বলা হয়েছে, ভগবান তার সমস্ত শক্তি নিজ নামের মধ্যে স্থাপন করেছেন। যে ব্যক্তি নিয়ম করে নাম জপ করে, সে নিজেই অনুভব করতে পারে ভগবান তার সব শক্তি নামেই দান করে দিয়েছেন। আপনি যে কোনো সময় নাম জপ করতে পারেন, আপনি পবিত্র হন বা অপবিত্র। শ্রীচৈতন্য মহাপ্রভু বলছেন, প্রভু, তুমি এত করুণা করেছ যে তুমি তোমার সমস্ত শক্তি নামের মধ্যে দিয়ে দিয়েছ। এমনকি তুমি এমন ছাড়পত্রও দিয়েছ যে পবিত্র বা অপবিত্র অবস্থাতেও নাম জপ করা যায়। তবুও দেখো আমার দুর্ভাগ্য, আমি তোমার এই অনন্ত করুণা উপেক্ষা করে নাম জপ করছি না। আমার এই দুর্ভাগ্য যে আমি তোমার নামে প্রেম অনুভব করতে পারছি না। নাম জপে স্থিরতা কিভাবে আসবে? তৃণাদপি শুনিছেন তরর ইব সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদাহরি। চৈতন্য মহাপ্রভু এখানে বলছেন, আপনি নিজেকে তৃণ বা ঘাসের চেয়েও তুচ্ছ ভাবুন। যদি কেউ আপনাকে অপমান করে, কষ্ট দেয়, উপহাস করে, তাহলেও আপনি তা সহ্য করুন। নিজেকে ক্ষুদ্র ভাবুন আর অপরকে সম্মান দিন। যে ভক্ত প্রকৃত ভক্ত, সে সমস্ত জগতে প্রভুর রূপ দেখে এবং সকলের সেবক হয়ে ওঠে। যেমন একটি গাছ রোদ শীত সব সহ্য করে, কেউ যদি তাকে লাঠি মারে সে ফল দেয়, কেউ কুঠার দিয়ে ডাল কাটে তাও সে ছায়া দেয়। সেইভাবে যদি কেউ নাম জপকারীর প্রতি অন্যায় আচরণ করে, কষ্ট দেয়, গালি দেয়, তবে তাকে তার মঙ্গল কামনা করতে হবে। যখন কেউ আমাদের সম্মান করে, তখন আমাদের লজ্জা পাওয়া উচিত, কারণ সেটা আমাদের প্রাপ্য নয়, সেটা আমাদের গুরু ও ইষ্টদেবের সম্মান। যদি কেউ আপনাকে প্রণাম করে আর আপনি মনে মনে তা গ্রহণ করে নেন, তাহলে আপনার সাধনা বিঘ্নিত হবে। তাই নিজের জন্য কিছুই চাওয়া উচিত নয়, শুধু ভগবানের স্মরণ ও কীর্তন করা উচিত। কেবল ভগবানের ভক্তি সংসার বা কামনা নয়। না ধনং না জনং না সুন্দরীম কবিতাং বা জগদীশ কাময়ে মম জন্মনি জন্মনি ঈশ্বর ভবতাৎ ভক্তির অহৈতুকিতই। প্রভু, আমি ধন চাই না, জন চাই না, সুন্দরী স্ত্রী চাই না, না চাই কবিত্ব বা নাম। শুধু চাই জন্মে জন্মে যেন তোমার প্রতি নির্বিশেষ ভক্তি পাই।
ওই নন্দতনুজ কিঙ্করং পতিতং মাং বিষমে ভবাম্বুধৌ কৃপয়া তব পাদপঙ্কজস্থিত ধূলিসদৃশং বিচিন্তয়।
হে নন্দনন্দন, আমি তোমার দাস, এই কঠিন সংসার সাগরে ডুবে আছি, আমার প্রতি করুণা করে আমায় তোমার চরণধুলির মতো করে দাও, যাতে আমি সর্বদা তোমার চরণে লেগে থাকি। নয়নং গলদশ্রু ধারোয়া বদনং গদগদরুদ্ধয়া গিরা পুলকৈঃ নিকিতং বপু কদা তব নাম গ্রহণে ভবিষ্যতি। প্রভু, সেই দিন কবে আসবে যখন তোমার নাম জপ করার সময় আমার চোখ থেকে অশ্রুধারা বইবে, আমার গলা আটকে যাবে, শরীর পুলকে ভরে উঠবে, আর আমি ডেকে উঠব, কৃষ্ণ কৃষ্ণ। প্রভুর বিনা সংসার শূন্য।
যুগায়িতং নিমেষেন চক্ষুষা প্রাবৃষায়িতং শূন্যায়িতং জগৎসর্বং গোবিন্দ বিরহেন মে। প্রভু, তোমার বিরহে আমার এক নিমেষ যুগের মতো মনে হয়, চোখ থেকে অশ্রু ঝরে যেন শ্রাবণের বৃষ্টি, আর তোমার বিচ্ছেদে এই গোটা জগতই শূন্য মনে হয়। প্রভু, আপনার বিনা এই সংসার আমার কাছে শূন্য মনে হচ্ছে। যুগ যুগের সমান সময় অতিবাহিত হচ্ছে, আমার নয়ন থেকে অশ্রুধারা ঝরছে, আর হে প্রভু, আপনাকে ছাড়া এই গোটা জগৎ আমার কাছে একেবারে শূন্য বলে মনে হচ্ছে। আশ্লিষ্য বা পাদরতাম পিনষ্টু মাম অদর্শনান মর্মহতং করতু বা যথা তথা বা বিধাতু লাম্পট মত প্রাণনাথস্তু স এব নাপরহ। হে প্রভু, আমি তো আপনারই, আপনার চরণ সেবা ছাড়া আমার জীবনের আর কোনো লক্ষ্য নেই। আপনি চাইলে আমাকে বুকে টেনে নিন, আর চাইলে লাথি মেরে দূরে সরিয়ে দিন। আপনি স্বাধীন, আপনি যা খুশি করতে পারেন, কিন্তু আমার জীবনের একমাত্র আরাধ্য আপনি, আপনার বাদে আমার আর কেউ নেই। এই পুরো ভিডিওর সারাংশ। নিয়ম করে এমন অনুশীলন করুন যেন যে কোনো অবস্থাতেও নাম জপ না ছুটে। যদি নিরবচ্ছিন্ন নাম জপ চালিয়ে যেতে পারেন তাহলেই সিদ্ধি আসবে। কিন্তু সমস্যা হচ্ছে বেশিরভাগ মানুষই নাম জপে আসক্ত হতে পারেন না। আমাদের এমন অনুভব হওয়া উচিত যে এক মিনিটও যদি নাম ছুটে যায় তবেই যেন কষ্ট হয়। নাম জপ সব শাস্ত্রের সার। নাম জপে অপরিসীম শক্তি রয়েছে, এমনকি অসম্ভবও সম্ভব হয়ে যায় নাম জপের দ্বারা। আপনি যা চান নাম জপের মাধ্যমে তা পেতে পারেন। শুধু বিশ্বাস করুন এবং নিরন্তর নাম জপ করুন। নাম জপের মাধ্যমে ঋদ্ধি সিদ্ধি লাভ হয়, শরীরের সাতটি চক্রও জাগ্রত হয়। সব সাধনার সার হল নাম জপ। কেন নাম জপ সব সাধনার মূলে রয়েছে তা জানতে অবশ্যই ভিডিওটি দেখুন। বৃন্দাবনের এক প্রান্তে ছোট একটি গ্রামে বাস করত হরিপদ নামে এক দরিদ্র কৃষক। ফসল ফলানোই ছিল তার জীবনের একমাত্র উপায়। কিন্তু কয়েক বছর ধরে খরার কারণে জমি শুকিয়ে গিয়েছিল, কুঁড়েঘরে চাল ছিল সামান্য, আর চোখে ছিল অনিশ্চয়তার অন্ধকার। সকাল হলেই হরিপদ গরু নিয়ে মাঠে যেত, কিন্তু জমি দিত না ফসলের আশা। একদিন কাজের ফাঁকে সে বসেছিল একটি বটগাছের নিচে, শরীর ক্লান্ত, মন ভগ্ন। তখনই এক বৃদ্ধ সাধু সেখানে এলেন। সাধু জিজ্ঞেস করলেন, বাবা, তোমার চোখে এত কষ্টের রেখা কেন? হরিপদ দীর্ঘশ্বাস ফেলে বলল, প্রভু, জীবন বড় কঠিন, খেতে পাই না ঠিক করে, পরনের কাপড়ও ছেঁড়া, এই দারিদ্র্য কখনো ছাড়বে না মনে হয়। সাধু হেসে বললেন, তুমি কি নাম জপ করো?
হরিপদ একটু লজ্জা পেয়ে বলল, না বাবাজি, এত কষ্টের মধ্যে নাম জপের কথা মনেই আসে না। সাধু মৃদু হেসে বললেন, এই তো তোমার ভুল। নাম জপই তো সেই ঔষধ যা কষ্টের শিকড় উপড়ে ফেলে। তুমি শুধু রাধে রাধে করে ডাকো, দেখো জীবন আপনিই বদলে যাবে। হরিপদ কৌতূহলী হয়ে প্রশ্ন করল, কিন্তু প্রভু, শুধু নাম জপেই কি কিছু হয়? সাধুর উত্তর ছিল শান্ত, গভীর। যেমন সূর্যের আলো ছুলেই অন্ধকার মুছে যায়, তেমনি ঈশ্বরের নাম ছুলেই মনের মেঘ কেটে যায়। তুমি শুরু করো, ফল ঈশ্বরের উপর ছেড়ে দাও। হরিপদ সেই দিন থেকেই শুরু করল রাধে রাধে জপ। প্রথমে শব্দগুলো মুখে এসে আটকে যেত, মন ছুটে যেত দুঃখের কথায়, কিন্তু সে থামল না। মাঠে, ঘরে, নদীর ধারে সে জপ করতে লাগল সেই এক নাম, রাধে রাধে। রাতে ঘুমোতে যাওয়ার আগেও সে নাম জপ করত। ধীরে ধীরে তার ভিতরে এক শান্তির স্রোত বইতে লাগল। আগের মতো কষ্ট থাকলেও মনে এক আলোর রেখা ফুটে উঠল, যেন এক অদৃশ্য আশ্বাস বলে উঠল, তুই একা নোস হরিপদ, আমি তোর সাথে আছি। হরিপদ যখন রাধে রাধে নামের মন্ত্রটি নিয়মিত জপ করতে লাগল, তখন তার হৃদয়ে ধীরে ধীরে অদ্ভুত এক শান্তি গড়ে উঠতে লাগল। প্রথম প্রথম তার মনে ভয় ও সন্দেহ জমছিল। এতদিন যা কাজ করলাম, এত কষ্ট করলাম, কি করে শুধু নাম জপেই জীবন বদলে যাবে? কিন্তু সাধুর কথার মতো সে থেমে থাকল না। প্রতিদিন সকালে উঠে কাজ শুরু করার আগে, মাঠে গিয়ে গরু গাড়ার সময়, খাবারের আগে সে মুখেই মুখেই ধ্বনি তুলত, রাধে রাধে। এই নাম জপে যেন তার মন থেকে এক এক করে অন্ধকার ঘনত্ব সরতে লাগল। কাজের মাঝে যখন শরীর ক্লান্ত হতো, তখন এই নামের সুর তার মনকে শক্তি দিত, যেন মনুষ্যত্বের মধ্যে একটা আলো জ্বলে উঠল। তার চারপাশের মানুষরা প্রথমে অবাক হত, এই দরিদ্র কৃষক হঠাৎ এমন কেন? কিন্তু হরিপদ তাদের সামনে কিছু বলত না, শুধু নাম জপ চালিয়ে যেত। সময় কেটে গেল। অল্প অল্প করে ফসল ফলতে শুরু করল তার জমিতে। আবার মাঠে গরু চলল আগের মতো, ঘরবারে রান্নার গন্ধ ছড়াল। হরিপদের চোখে বয়ে গেল আনন্দের অশ্রু, কারণ সে বুঝতে পারছিল ঈশ্বর তার সঙ্গে আছেন। একদিন সকালে বৃষ্টির ফোঁটা মাটির ওপর পড়ছিল। হরিপদ নাম জপ করতে করতে ভাবল, যখন পৃথিবী এমন নিঃশ্বাস নিচ্ছে, তখন কেন আমার মন শান্ত থাকবে না? সে তার হৃদয়ের গভীরে প্রবেশ করল, দেখল তার মধ্যে যে রাগ, হিংসা আর আশঙ্কা ছিল সেগুলো কমতে শুরু করেছে। রাধার নাম তার অন্তরের অন্ধকারে আলোর মতো জ্বলে উঠল। এক রাতে স্বপ্নে দেখা দিলেন রাধাকৃষ্ণ। রাধা বললেন, হরিপদ, তুমি ধৈর্য ধরেছ, তুমি আমার নাম জপ করছ, তোমার এই ভক্তি তোমাকে নতুন জীবন দেবে।
স্বপ্ন থেকে জেগে হরিপদ অনুভব করল তার জীবনে পরিবর্তনের সূচনা হয়েছে। নাম জপের জ্যোতিতে তার হৃদয় পরিষ্কার হয়েছে, তাকে আর দুঃখ শাশ্বত মনে হয় না। সে এক নতুন শক্তি অনুভব করল, যা তাকে সমস্ত বিপদ, অভাব ও দুঃখ থেকে মুক্ত করবে। তার মন ভরে উঠল এক অপার ভক্তি আর বিশ্বাসে। হরিপদ জানল, নাম জপ শুধুমাত্র শব্দ নয়, এটি এক শক্তিশালী শক্তি যা জীবনের সকল সমস্যার সমাধান। তারপর থেকে যেখানেই যেত রাধার নাম উচ্চারণ করত। এমনকি যখন মানুষ তাকে বিদ্রুপ করত, তার মন অটুট থেকে যেত, কারণ সে জানত নামের শক্তি তার সঙ্গে আছেন। আবার একদিন গ্রামের লোকেরা এসে বলল, হরিপদ, তোমার জমি আবার সবুজে ভরে উঠেছে, তুমি সত্যিই ভাগ্যবান। হরিপদ শুধু হেসে বলল, এটা ভাগ্য নয়, এটা রাধার নামের আশীর্বাদ। আর একবার হরিপদ ভাবল, যে নাম আমাকে এত শক্তি দিয়েছে, আমি কেন তা ছেড়ে দেব? তাই তার নাম জপের সাধনায় নতুন মাত্রা এলো। শুধু নিজেকে নয়, অন্যদেরকেও এই পবিত্র নামের দিকে আহ্বান জানাতে শুরু করল। তখন থেকে হরিপদ শুধু কৃষক নয়, এক পবিত্র সাধক হয়ে উঠল। তার জীবন হয়ে উঠল নাম জপের মহিমায় সিক্ত এক জীবন্ত কাহিনী। তার হৃদয় আর দেহ মিলে এক হয়ে গিয়েছিল সেই মহৎ নামের সাথে, ভক্তি ও পরম আনন্দ। হরিপদ যখন নাম জপের মাধ্যমে তার অন্তর শুদ্ধ করতে শুরু করল, তখন সে বুঝতে পারল, এখন আর শুধু নিজের জন্য নয়, সম্পূর্ণ জীবনের জন্য নাম জপ অপরিহার্য। তার মনে গভীর বিশ্বাস জাগল, রাধার নামেই নিহিত সকল শক্তি, যেখান থেকে জীবনের সমস্ত বাধা দূর হবে। দিন যত বাড়ল, তার নাম জপের আবেগও তত গাঢ় হতে লাগল। শুধু শব্দ উচ্চারণ নয়, নাম জপ হয়ে উঠল তার হৃদয়ের স্পন্দন, মননের একান্ত ভজন। সে প্রতিদিন সকালে উঠেই প্রথম করত নাম জপ, আর সন্ধ্যায় শুবার আগে করত শেষ জপ। প্রতিটি পদক্ষেপে, প্রতিটি কাজের মাঝে ভাসত RadheRadhe নামের মধুর সুর। একদিন গাছের তলায় বসে হরিপদ ভাবছিল, আমি আগে যেমন হতাশায় ভুগতাম, আজ যেন সেই সমস্ত অন্ধকার দূর হয়েছে। নাম জপের মাধুর্যে আমি জীবনকে নতুন চোখে দেখতে শিখেছি। তার মুখ থেকে যেন অজান্তেই বের হচ্ছিল RadheRadhe RadheRadhe. সেই শব্দে মিশেছিল তার সমস্ত ভক্তি, সমস্ত অনুরাগ। তার ধৈর্য, ভক্তি এবং নিয়মিত নাম জপের ফল হতে শুরু করল। গায়ে তার খ্যাতি ছড়িয়ে পড়ল। মানুষ জানতে পারল, হরিপদ শুধু সফল কৃষকই নয়, এক নিবেদিত কৃষ্ণভক্তও। তার জীবনের প্রতিটি পদক্ষেপে ঈশ্বরের স্পর্শ অনুভূত হচ্ছিল। সময়ের সঙ্গে সঙ্গে হরিপদ আরও গভীরভাবে নাম জপের মাহাত্ম্য বুঝতে লাগল। সে জানল, নাম জপ শুধু জীবনের কষ্ট কাটায় না, মনকে শক্তি দেয়, জ্ঞান আনে, আনন্দ দেয়। নাম জপ থেকে আসে ধৈর্য, ভালোবাসা এবং পরম শান্তি। নাম জপের মাধুর্যে সে নিজের মাঝে ঈশ্বরকে অনুভব করল, যেন নিজের হৃদয়ে বসবাস করছেন রাধাকৃষ্ণ। একদিন হরিপদ স্বপ্ন দেখল, রাধাকৃষ্ণ তার সামনে উপস্থিত হয়ে বললেন, হরিপদ, তুমি আমার নামের মাধুর্যে জীবনের সমস্ত বাধা কাটিয়ে চলেছ। তোমার এই ভক্তি ও ধৈর্য আমার কাছে সবচেয়ে বড় উপহার। আমি তোমার জীবনে সুখ, শান্তি ও সফলতা দেব। স্বপ্ন থেকে জেগে সে অনুভব করল, এ যেন তার জীবনের নতুন অধ্যায়ের সূচনা। নাম জপের মাধ্যমে সে শুধু নিজের জন্য নয়, সমগ্র মানবতার কল্যাণ কামনা করতে লাগল। তার হৃদয় থেকে উঠে আসল একমাত্র সুর, RadheRadhe RadheRadhe. এভাবেই হরিপদ হয়ে উঠল এক সফল কৃষ্ণ সাধক, যিনি নাম জপের শক্তিতে নিজের জীবন বদলে ফেলেছেন। তার জীবন এখন সারা গাঁয়ের জন্য অনুপ্রেরণা। গাঁয়ের ছেলেমেয়েরা তার কাছ থেকে শিখতে আসে নাম জপের গুরুত্ব, ধৈর্যের শক্তি এবং ঈশ্বর ভক্তির পথ। হরিপদের জীবনের গল্প আমাদের শেখায় নাম জপই হল সর্বোচ্চ সাধনা, যা সর্বশক্তির সঞ্চার করে। নাম জপের মাধ্যমে আমরা নিজের অন্তর শুদ্ধ করতে পারি, জীবনের সমস্ত দুঃখ কাটিয়ে উঠতে পারি এবং ঈশ্বরের সঙ্গে একাত্ম হতে পারি। শেষ কথা হরিপদের মুখে শোনা যায় শুধু একটি বার্তা, নাম জপ করো, বিশ্বাস রাখো, ধৈর্য ধরো, রাধার নামেই নিহিত পরম শক্তি আর পরম শান্তি। এইভাবেই নাম জপের মাধ্যমে দরিদ্র কৃষক হরিপদ হয়ে উঠল সুখী, শান্তি সঞ্চারী কৃষ্ণভক্ত। তার গল্প আমাদের সকলের জন্য পথপ্রদর্শক, যেন আমাদেরও জীবনে নাম জপের অমোঘ শক্তি বয়ে আনে। হরিপদের জীবন যে শুধুমাত্র একটি কৃষকের জীবন ছিল না, তা তখন স্পষ্ট হয় যখন সে বুঝতে পারে নাম জপ একেবারে আলাদা এক জগৎ খুলে দেয়। যখন নাম জপ আমাদের অন্তরকে স্পর্শ করে, তখন সমস্ত দুঃখ, দূরত্ব, দ্বিধা, অনিশ্চয়তা ধুয়ে মুছে যায়। তখনই সত্যিকার অর্থে আমরা বুঝতে পারি জীবনের অর্থ কী, আসল সম্পদ কী। হরিপদের কাছে নাম জপ আর শুধু একটি ভক্তি নয়, এটা হয়ে ওঠে জীবনের সমস্ত বাধা ভেদ করে সামনে এগিয়ে যাওয়ার শক্তি। নাম জপের ধ্বনি যখন হৃদয়ের গভীরে প্রবাহিত হয়, তখন ঈশ্বর আমাদের সঙ্গে একাকার হয়ে যান এবং জীবন পূর্ণতা পায়। আমরা যদি হরিপদের মতো ধৈর্য ধরে নিয়মিত নাম জপ করি, তখন আমাদের অন্তরে উদ্ভাসিত হয় এক অনন্ত আনন্দের দ্বীপ। নাম জপ আমাদের মনের সমস্ত অন্ধকার দূর করে শান্তি ও পরম ভালোবাসার আলো ছড়িয়ে দেয়। আর এভাবেই নাম জপ হয় জীবনের সর্বোচ্চ সাধনা, সেই সাধনা যার কোনো তুলনা নেই। প্রিয় বন্ধুরা, এই কাহিনী থেকে আমাদের শিক্ষা নিতে হবে, নাম জপে লুকানো আছে জীবনের সমস্ত শক্তি, সমস্ত শান্তি। নাম জপই আমাদের চিরন্তন বন্ধু, যিনি সব বিপদে পাশে থাকে। তাই আমাদের জীবন হোক নাম জপের আলোয় আলোকিত। আমরা হোক ধৈর্যশীল, বিশ্বাসী এবং সর্বদা রাধার নাম জপে মগ্ন। আপনারা যদি এই আধ্যাত্মিক কাহিনীটি ভালো লাগেন, তাহলে প্লিজ লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না ঈশ্বর তথ্য চ্যানেল, যাতে আমরা আপনাদের আরও অনেক মূল্যবান আধ্যাত্মিক গল্প এবং জ্ঞান নিয়ে আসতে পারি। রাধে রাধে, ধন্যবাদ।